পুজোতে তো অনেক আনন্দ করছি, অনেক ঘুরছি, সব জায়গায় ঠাকুরই অনেক ভালো লাগছে। এখানকার বড় বাজারের ঠাকুরও অনেক ভালো লাগছে। আর এবার পুজোটা অনেক ভালোই গেছে।
তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা আর পাঁচ দিনের আনন্দ, এই পাঁচটা দিন যদি আনন্দ না করি তাহলে তো হবে না। আমরা সবাই অনেক বেশি আনন্দ করছি, প্রতি বছর যেন এভাবে আমরা আনন্দ করতে পারি সবাই একসাথে।
পূজাতে অনেক আনন্দ করেছি, অনেক মন্দির ঘুরেছি, খুব ভালো লেগেছে। সব দিকেই সব পরিবেশগুলাই ভালো ছিল, কোনো সমস্যা ছিল না।
মহানবমীর সমাপনীর পর আজ বৃহস্পতিবার বিজয়া দশমী। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এবারের দুর্গোৎসব। উৎসবের আমেজে মুখরিত চুয়াডাঙ্গা। নবমীর সন্ধ্যায় আবছা আলোয় মন্দির ভরে উঠেছে প্রদীপের ঝলকানিতে। পুরোহিতের হাতে জ্বলে উঠেছে আরতির পঞ্চবাতি। শঙ্খধ্বনি, ঘণ্টার শব্দ আর ভক্তদের কণ্ঠে গুঞ্জরিত স্মৃতিসঙ্গীত, সব মিলিয়ে সৃষ্টি হয়েছে এক অপার্থিব আবহ। চারিদিকে ধূপের ধোঁয়া, ঢাকের শব্দ আর আলোকসজ্জায় রঙিন হয়ে উঠেছে মণ্ডপগুলো। দেবীর আরাধনায় ব্যস্ত ভক্তরা।
পূজায় আমরা ভালোই আনন্দ করতেছি, ভালোই ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, মজা। বছরে একটি বাড়ি আমাদের বড় পূজা শারদীয়।
হচ্ছে অনেক জায়গায় বেড়াইলাম, দর্শনে বেড়াইলাম, চুয়াডাঙ্গা হচ্ছে অনেক মানে অনেক পাড়াতেই বেড়াইলাম।
দুর্গাপুজোকে ঘিরে মন্দিরের বাইরে বসেছে মেলা। খেলনা, বেলুন, মাটির পুতুল থেকে শুরু করে ফুচকা আর জিলাপি সবই মিলছে একসাথে। বাচ্চারা খেলনা কিনে খুশিতে লাফাচ্ছে আর পুরো শহর ঘুরে ঠাকুর দেখছে। পুজোর আনন্দ যেন মন্দিরের ভেতরেই নয়, বাইরেতেও সমানভাবে রঙিন হয়ে উঠেছে। শাস্ত্র অনুযায়ী এবছর দেবী দুর্গা হাতিতে চেপে মর্তে এসেছেন আর ফিরবেন বিজয়া দশমীতে পালকিতে করে কৈলাসে। বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হবে সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় এই দুর্গোৎসব। নাজমুল ইসলাম সামি, সময় সমীকরণ।
পরিবার নিয়ে সবাই একসাথে একসাথে পুজো দেখতে গিয়েছিলাম। দশমী দুঃখের সাথে বলছি, মা আবার আসবে, খুব ভালো কাটুক সবাই, এটাই চাই।
পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও প্রীতি সবার জন্য। পুজোয় আমরা অনেক অনেক মণ্ডপে ঘুরেছিলাম এবং অনেক আনন্দ করেছিলাম, মজা করেছিলাম, বিভিন্ন রকমের ঠাকুরও দেখেছিলাম, খাবার খেয়েছিলাম। ঠাকুরগুলো খুব সুন্দর ছিল এবং কি নতুন নতুন জামা জুতো পরে ঘুরতে অনেক ভালো লাগছিল।
আমরা অনেক শপিং করলাম, অনেক আশায় ছিলাম যে পুজোটা কেমন কাটবো, অনেক সুন্দরভাবে বেড়ালাম দশমী, তাই জন্য একটু কষ্টও লাগছে। তো আর কি করার, মা এসেছে, আবার আসবে সামনের বছর, আমরা অপেক্ষায় থাকবো যেন প্রতি বছর আমরা এমন আনন্দের সাথে পুজোটা কাটাতে পারি।